বাংলা ভাষার উচ্চারণে Abiswer kobider kobita path-এ আজ আমি পাঠ করব জ্ঞানদাস পদাবলী থেকে শ্রীকৃষ্ণের পূর্বরাগ। শ্রীকৃষ্ণের পূর্বরাগ, ধানসি দুই, পৃষ্ঠা বত্রিশ। হাসি বদনে আধ অঞ্চল দিল, অঙ্গ মরি পদ দুই তিন গেল, পাশ উদাসল পালটি নেহারি, তাহি চলল মন বাহু প্রসারি। আজু পেখনু মুই বিদগ্ধ নারী, মদন বাণ কত গেলে উভারি। কেশ বিথারল পিতহি লোল, মাথ আধ পর রহল নিচল। পহিরন পুনহি ঝাড়ি নিবিবন্ধ, তব ধরি নয়নে রহল কিয়ে ধন্দ। চাতুরি কতয়ে কয়ল মঝু আগে, জিও রহল আজু বড় পুনভাগে। কহইত কি কহব কহে না পারি, জ্ঞান কহ এ বড়ি বিদগ্ধ নারী। বললাম শ্রীকৃষ্ণের পূর্বরাগ, জ্ঞানদাসের ধানসি দুই, পৃষ্ঠা বত্রিশ। কবিকে ও শ্রীরাধা গোবিন্দের চরণে প্রণাম জানিয়ে এবং আপনাদের বসন্ত উৎসবের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই জানাই পলাশের লাল ভালোবাসা।